বন্ধুরা, এটা হলো মঙ্গল গ্রহে উপস্থিত পার্সিভারেন্স রোভার, যেটা বিগত 4 বছর ধরে একটানা মঙ্গল গ্রহে গবেষণা করে চলেছে। 2020 সালে লঞ্চ হওয়া এই রোভারটার একমাত্র কাজ ছিল মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্বের অনুসন্ধান করা, কারণ সেখানে যদি প্রাণের অস্তিত্বের কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে সেটা মানব সভ্যতার জন্য অনেক বড় খুশির একটা খবর হবে। মহাকাশে 6000-এর অধিক গ্রহে অনুসন্ধান করার পরেও আমরা কোথাও প্রাণের একটা ছোট্ট অংশও খুঁজে পাইনি। তবে আমরা যেটা 60 লক্ষ বছরেও করতে পারিনি, মঙ্গল গ্রহে উপস্থিত পার্সিভারেন্স রোভার খুব সহজেই সেটা করে দেখিয়েছে। 2025 সালের 10ই সেপ্টেম্বর নাসা গোটা বিশ্বকে অবাক করে দিয়ে জানিয়েছিল যে তারা মঙ্গল গ্রহে এমন কিছু কেমিক্যাল সিগন্যাল পেয়েছেন যেটা পৃথিবীতে সাধারণত লিভিং অর্গানিজম যেমন ব্যাকটেরিয়ার সঙ্গে জড়িত থাকে। এই প্রথম মহাকাশের অন্য কোনো গ্রহে আমরা প্রাণের সঙ্গে সম্পর্কিত কিছু পেয়েছি। বন্ধুরা, মঙ্গল গ্রহে খুঁজে পাওয়া এই রহস্য সম্পর্কে বিশদে জানার জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। 2021 সালের 18ই ফেব্রুয়ারি নাসার সবথেকে অ্যাডভান্সড রোভার পার্সিভারেন্স রোভার 203 দিনের দীর্ঘ সফরের পর অবশেষে মঙ্গল গ্রহে পা রাখে। এর প্রধান উদ্দেশ্য ছিল তার মাটি এবং পাথর পরীক্ষা করা। নাসা এই মিশনের জন্য J0 ক্যারেটারকে এই জন্য নির্বাচিত করেছিলেন কারণ এখানে আজ থেকে 350 কোটি বছর আগে জলে ভরা একটা ঝিল ছিল। যেহেতু সেখানে জলের অস্তিত্ব ছিল, তাই সেখানে প্রাণের উপস্থিতির সম্ভাবনা প্রবল ছিল, আর তাই J0 ক্যারেটারকে বেছে নেওয়া হয়েছিল। 45 কিলোমিটার চওড়া এই ক্যারেটারে কয়েক বিলিয়ন বছর আগে নদীর প্রবাহমানতার কারণে আজও পাথর ও মাটির স্তরে তার প্রমাণ আছে। এমনকি আপনারা এখানে নদীপথও দেখতে পাবেন। আপনারা নিজেরা স্ক্রিনে এই ক্যারেটারটাকে দেখুন আর ভাবুন যে কয়েক বিলিয়ন বছর আগে এটা ঠিক কেমন দেখতে ছিল। যদিও পার্সিভারেন্স রোভারের এই ক্যারেটারের সঙ্গে কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল না, এই রোভারটা তার বিশেষ হাইটেক ইনস্ট্রুমেন্টের সাহায্যে J0 ক্যারেটারে উপস্থিত একটা পাথর সেবা ফলস থেকে মঙ্গল গ্রহের মাটির স্যাম্পেল সংগ্রহ করে এবং সেটা পরীক্ষা করতে শুরু করে। নাসা এই স্যাম্পেলটাকে সাফারি ক্যানিয়ন নাম দেন। বিজ্ঞানীদের ধারণা ছিল যে এই স্যাম্পেলে এমন কিছু বায়োসিগনেচার পাওয়া যেতে পারে যেটা মঙ্গল গ্রহে প্রাণের উপস্থিতির ইঙ্গিত দিতে পারে। আসলে বায়োসিগনেচার হলো এমন একটা সাবস্ট্যান্স যেটা কোনো গ্রহ থেকে সংগ্রহ করা স্যাম্পেলের মাধ্যমে তার উৎপত্তির পিছনে কোনো বিশেষ বায়োলজিক্যাল কারণ আছে কিনা সেটা জানায়। তবে আপনি সরাসরি স্যাম্পেলটা দেখে তার উৎপত্তির পিছনে কোনো ব্যাকটেরিয়া অথবা অন্য কোনো মাইক্রো অর্গানিজমের হাত আছে কিনা সেটা বলতে পারবেন না। আপনাকে তার জন্য অনেক ডেটা একত্রিত করে অ্যাডভান্স রিসার্চের সাহায্য নিতে হবে। এইভাবেই পার্সিভারেন্স রোভার যে স্যাম্পেলটা কালেক্ট করেছে সেটা নাসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্যাম্পেলে পরিণত হয়েছে।
বন্ধুরা, এবার আপনারা হয়তো বলবেন যে পৃথিবী থেকে কয়েক কোটি কিলোমিটার দূরে উপস্থিত এই রোভারটা স্যাম্পেল সংগ্রহ করার পর নাসা কীভাবে বুঝলো যে সেখানে প্রাণের অস্তিত্ব আছে? এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? আসলে এর পিছনে আছে অ্যাডভান্সড ইঞ্জিনিয়ারিং। পার্সিভারেন্স সবার প্রথমে তার ড্রিলের সাহায্যে কোনো পাথরকে ঘষে তার পৃষ্ঠ পরিষ্কার করে, যাতে ভিতরের লেয়ার দেখা যায়। তারপর এটা সেই সব পাথরের মধ্যে থেকে কোর স্যাম্পেল বের করে। তারপর তারা ক্যামেরা এবং লেজারের কাজ শুরু করে দেয়। মাস্টক্যাম জেট দুর্দান্ত 3D ছবি ক্যাপচার করে এবং সুপারক্যাম তার লেজারের সাহায্যে পাথর কিংবা মাটির উপরে ফায়ার করে। এর মধ্যে উপস্থিত রাবারের স্পেকট্রোমিটার একটা নির্ধারিত ওয়েভলেন্থে স্যাম্পেলের উপরে একটা সবুজ রঙের লেজার বিম ছড়িয়ে দেয়। যখন এই লেজার লাইট স্যাম্পেলের সঙ্গে ধাক্কা খায়, তখন বেশিরভাগ লাইট এমনিতেই পুনরায় ছড়িয়ে পড়ে। তবে প্রায় 1 লক্ষ ফোটনের মধ্যে মাত্র একটা ছোট অংশ স্যাম্পেলের মলিকিউলের সঙ্গে ধাক্কা খেয়ে তার ভাইব্রেশনের সঙ্গে জুড়ে যায়, যার ফলে সেই ফোটনের ওয়েভলেন্থ সামান্য পাল্টে যায়। এই প্রক্রিয়াটাকে র্যামন স্ক্যাটারিং বলা হয়। প্রত্যেকটা মলিকিউলের একটা নিজস্ব ভাইব্রেশনাল এনার্জি থাকে, তাই ওয়েভলেন্থের পরিবর্তন আসলে সেই মলিকিউলের ফিঙ্গারপ্রিন্ট রূপে কাজ করে। সুপারক্যামের স্পেকট্রোমিটার এই পরিবর্তিত লাইটকে ধরে পরিমাপ করে এবং বিজ্ঞানীরা এটা জানতে পারেন যে সেই পাথর বা মাটিতে কী কী মিনারেল বা কেমিক্যাল উপস্থিত আছে। সুপারক্যামের লেজার যখন কোনো পাথর বা মাটির উপরে পড়ে, তখন সেখানকার মলিকিউল স্প্রিংয়ের মতোই নড়তে থাকে। প্রত্যেকটা মলিকিউল ভিন্ন ভিন্নভাবে ভাইব্রেশন করে, আর সেই ভাইব্রেশনের কারণে ফিরে আসা লাইটের ওয়েভলেন্থে সামান্য পরিবর্তন হয়ে যায়। এবার সুপারক্যাম সেই পরিবর্তিত লাইটটাকে ধরে ফেলে আর বিজ্ঞানীরা বুঝে যায় যে সেখানে কোন ধরনের মিনারেল আছে। সুপারক্যামের সাহায্যে মিনারেলের সম্পর্কে জানার পর পিক্সেল এক্স-রের সাহায্যে মাইক্রোস্কোপিক লেভেলে স্যাম্পেলের প্রত্যেকটা ছোট ছোট টুকরের নকশা তৈরি করে নেওয়া হয়। তারপর শেরলক নামের ডিভাইস ইউভি লেজারের সাহায্যে এটা খুঁজে বের করে যে সেখানে অর্গানিক মলিকিউলস আছে কিনা। যদি স্যাম্পেলে কোনো অর্গানিক মলিকিউলের সঙ্গে সঙ্গে প্রাণের অস্তিত্বের সঙ্গে জড়িত কোনো কম্পাউন্ড উপস্থিত থাকে, তাহলে শেরলক সেটা ধরে ফেলে। নাসার কাছে এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট, যেটা বিশেষভাবে মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্বের অনুসন্ধানের জন্যই ডিজাইন করা হয়েছে। এই সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর স্যাম্পেল কালেকশনের সময় আসে। পার্সিভারেন্স এবার মঙ্গল গ্রহের স্যাম্পেলকে আলট্রাক্লিন স্যাম্পেল টিউবে সিল করে ফিউচার মার্স স্যাম্পেল রিটার্ন মিশনের জন্য স্টোর করে রাখে, যাতে এটা সাবধানে সুরক্ষিতভাবে পৃথিবীতে পৌঁছায়। 2024 সালের জুলাই মাসে পার্সিভারেন্স যখন 3.2 ফুট দীর্ঘ এবং 2 ফুট চওড়া সেয়াবা ফলসকে তার দুটো ডিভাইস পিক্সেল এবং শেরলকের সাহায্যে পরীক্ষা করে, তখন সেখানে একটা রঙিন স্পট দেখতে পাই, যেটা অত্যন্ত রহস্যময় এবং গোলাকার প্যাটার্নের ছিল। বিজ্ঞানীরা এর নাম দেন লেপার্ড স্পটস, কারণ এই পাথরের উপরের দাগটা অনেকটা লেপার্ডের স্পটের মতোই লাগছিল।
নাসার বক্তব্য অনুযায়ী এই স্পটটা কয়েক বিলিয়ন বছর আগে এখানে উপস্থিত ব্যাকটেরিয়ার মতো সূক্ষ্ম প্রাণীর কারণে তৈরি হয়েছে। তারা এই পাথরে উপস্থিত অর্গানিক কার্বন এবং সালফারের সাহায্যে এনার্জি ভরে দিয়েছে, যার ফলে এখানে লেপার্ড স্পট তৈরি হয়েছে। বন্ধুরা, এই স্পটের গভীরে যাওয়ার জন্য পার্সিভারেন্স রোভার শেরলকের সাহায্যে এর মধ্যে মিনারেল অনুসন্ধানের চেষ্টা করে এবং নাসা দুটো গুরুত্বপূর্ণ মিনারেলের সন্ধান পায়। এই দুটো মিনারেল ছিল ভিভিয়ানাইট এবং গ্রেগাইট। এই দুটি মিনারেলে আয়রনের মাত্রা অনেক বেশি ছিল। তবে সবথেকে অদ্ভুত ব্যাপারটা হলো, এই দুটো মিনারেল পৃথিবীতেও পাওয়া যায়, আর এর পেছনে ব্যাকটেরিয়ার মতো প্রাণী দায়ী। পৃথিবীতে ভিভিয়ানাইট বেশিরভাগ সময় কাদা, মাটির স্তর এবং পচাগলা অর্গান ম্যাটারের কাছাকাছি স্থানে পাওয়া যায়। অন্যদিকে কিছু মাইক্রোবস নিচে থেকে গ্রেগাইট নির্মাণ করে। অর্থাৎ আমরা মঙ্গল গ্রহে যে স্যাম্পেলটা পেয়েছি সেটা পৃথিবীর মতোই সেখানেও প্রাণের ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ কয়েক বিলিয়ন বছর আগে এখানে নিশ্চয়ই প্রাণের অস্তিত্ব ছিল আর অনেক ধরনের মাইক্রোবস ছিল। তবে এই ঘটনায় তখন সবথেকে বড় টুইস্ট দেখা যায় যখন বিজ্ঞানীরা জানায় যে মঙ্গল গ্রহে এই মিনারেল ছোট ছোট প্রাণীরাই তৈরি করেছে, এমনটা কিন্তু নাও হতে পারে। অনেক সময় এগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়ে যায় যখন আবহাওয়া অনেক উষ্ণ থাকে এবং সেখানে অ্যাসিডিক কন্ডিশন থাকে অথবা একাধিক অর্গানিক কম্পাউন্ড পরস্পরের সঙ্গে মিশে যায়, সেই সমস্ত ক্ষেত্রেও মঙ্গল গ্রহে এই দুটো মিনারেল পাওয়া যেতে পারে। যদিও জেজিরো ক্যারেটারের যে অংশে পার্সিভারেন্স রোভার স্যাম্পেল কালেক্ট করেছিল সেখানে কিন্তু খুব একটা গরম ছিল না, অ্যাসিডিকও ছিল না। আবার এত ঠান্ডা জায়গা যে অর্গানিক কম্পাউন্ড নিজে থেকে রিয়াকশান করে এই মিনারেলগুলো তৈরি করতে পারবে তেমন সম্ভবও ছিল না। এছাড়াও সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হলো, এই মিনারেল মঙ্গল গ্রহের অপেক্ষাকৃত নতুন পাথরে পাওয়া গেছে, যেখানে বিজ্ঞানীদের ধারণা ছিল যে প্রাণের অস্তিত্বের সন্ধান শুধুমাত্র পুরনো পাথরেই পাওয়া সম্ভব, যার মানে হলো হয়তো মঙ্গল গ্রহ দীর্ঘ সময় ধরে বসবাসের যোগ্য ছিল এবং হয়তো পুরনো পাথরেও প্রাণের সংকেত লুকিয়ে আছে, কিন্তু সেটা খুঁজে পাওয়া অনেক কঠিন ব্যাপার। বন্ধুরা, বিজ্ঞানীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে মঙ্গল গ্রহে তার প্রাণের অস্তিত্বের সম্ভাব্য সংকেত পেলেও নিশ্চিতভাবে কিছু বলার জন্য তাদের এই বিষয়ে আরও অনেক গবেষণা করতে হবে। সো বন্ধুরা, আজকের আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, মঙ্গল গ্রহে কি সত্যি অতীতে প্রাণের অস্তিত্ব ছিল? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।